আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব শীতের রাতে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ও অপুরন্ত সুযোগ নিয়ে। শেষ রাতের ফজিলত ও আল্লাহর আহ্বান। চব্বিশ ঘন্টার মধ্যে শেষ রাত অত্যন্ত বরকতময় সময়। এই সময় বান্দার প্রতি আল্লাহর রহমত বিশেষভাবে বর্ষিত হয়। সহিহ বুখারী অনুযায়ী বর্ণনা অনুযায়ী রাতের দুই তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলা বান্দাদের ডাকতে থাকেন এবং বলেন, আছে কি কেউ যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দিব। কেউ কি আমার কাছে কিছু চাইবে? আমি তাকে তা দিয়ে দিব। কেউ কি আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে? আমি তা ক্ষমা করে দিব। পবিত্র কোরআনের নির্দেশনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাহাজ্জুদের গুরুত্ব সম্পর্কে ইরশাদ করেছেন, আর রাতের কিছু অংশকে তাহাজ্জুদ পড়বে, এ তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। প্রকৃত মুমিনদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ আরও বলেন, তারা রাতের অল্প সময় ঘুমাতো এবং রাতের শেষ প্রহরে ক্ষমা প্রার্থনা করত। সর্বশ্রেষ্ঠ নফল নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। আর ফজর নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। শীতকালে কেন তাহাজ্জুদের সুবর্ণ সুযোগ? অনেকে অবহেলা এই বরকতময় সময়টি ঘুমিয়ে কাটিয়ে দেন। গ্রীষ্মকালে রাত ছোট হয়, অনেকের জন্য উঠা কঠিন হয়, কিন্তু শীতকালে রাত অনেক দীর্ঘ হয়। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে পর্যাপ্ত ঘুমের পর সহজেই শেষ রাতে ওঠা সম্ভব। শীতের দীর্ঘ রাত মুমিনের জন্য ইবাদতের এক বিশেষ বসন্তকাল। আমাদের করণীয়, আল্লাহর প্রিয় বান্দারা বছরের প্রতিটি রাতে ইবাদত করেন। আমাদের যাদের নিয়মিত তাহাজ্জুদ পড়া সম্ভব হয় না, অন্তত এই দীর্ঘ শীতের রাতে সেই অভ্যাস গড়ার চেষ্টা করা উচিত। আমাদের প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বেঁচে থাকা একান্ত কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ইসলামের সুন্দর শিক্ষাগুলো সবার কাছে পৌঁছে দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।